ঘরের মাঠে পাকিস্তানকে ২-১ ব্যবধানে হারিয়ে T20 series জিতে নিয়েছে বাংলাদেশ। তবে সিরিজের ফলাফলের চেয়ে বেশি আলোচনায় মিরপুরের উইকেট। মিরপুরের উইকেট বরাবরই আনপ্রেডিক্টেবল, আর যার জন্য প্রতিটি ম্যাচেই উইকেট নিয়ে নানা কথা ওঠে। এবারও তার ব্যতিক্রম হলো না। পাকিস্তান দলের কোচ, অধিনায়ক ক্ষোভ ঝেড়েছেন মিরপুরের উইকেট নিয়ে। তবে ভিন্ন সুর টাইগার অধিনায়ক Liton দাসের কণ্ঠে প্রশংসা করলেন মিরপুরের উইকেট নিয়ে। ৩ ম্যাচের T20 সিরিজের শেষ ম্যাচে পাকিস্তানের কাছে ৭৪ রানে হেরে যায় বাংলাদেশ। যদিও সিরিজটা আগেই নিশ্চিত করেছিল টাইগাররা, তবে শেষ ম্যাচের বড় ব্যবধানে হার এবং উইকেটের আচরণ নিয়ে আলোচনা জমে উঠেছে। এবার সিরিজ জুড়েই আলোচনায় ছিল মিরপুরের উইকেট। সিরিজের প্রথম ম্যাচের পর পাকিস্তানের প্রধান কোচ মাইক হাসান উইকেট নিয়ে তীব্র সমালোচনা করেন। তৃতীয় ম্যাচ শেষে পাকিস্তান অধিনায়ক সালমান আঘা কিছুটা নরম থাকলেও পরিষ্কার জানান, এশিয়া কাপ কিংবা T20 বিশ্বকাপের জন্য এমন উইকেট খুব একটা সহায়ক নয়। তবে বাংলাদেশ অধিনায়ক Liton Das ব্যাপারটি দেখেছেন ভিন্নভাবে। তার মতে এ ধরনের উইকেটেই খেলোয়াড়দের মানিয়ে নেওয়ার শিক্ষা দেয়, যা বড় টুর্নামেন্টে কাজে লাগবে। উইকেট প্রসঙ্গে সংবাদ সম্মেলনে লিটন বলেন, না, এটা ভালো উইকেট ছিল। আগের দুই ম্যাচে যে খেললাম ওইটার চেয়ে অনেক ভালো উইকেট। ব্যাটিং সহায়ক উইকেট ছিল। আমাদের বোলিং ইউনিট খুব ভালো করেছে। অধিনায়ক হিসেবে মনে করি ১৮০ চেজ করার মতো ছিল। ব্যাটিং ইউনিট ক্যালকুলেটিভ খেলাটা খেলতে পারেনি। লিটন আরও বলেন, কিছুদিন আগে সেন্ট ভিনসেন্টে বিশ্বকাপ খেললাম একই ধরনের উইকেটে, সিরিজ না বিশ্বকাপে ১৩০ ১৪০ রানও বেশি ছিল। ক্রিকেটে এমন থাকবে কিছু কিছু দিন। প্লেয়ার হিসেবে আমাদের মানিয়ে নিয়ে খেলাটাই কাজ। প্রথম দুই ম্যাচে আমরা পেরেছি, তারা পারেনি। আজকে আমরা পারিনি, তারা ভালো খেলেছে। আগের দুই ম্যাচে ভালো খেলেও সিরিজের তৃতীয় ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ ছিল বাংলাদেশের ব্যাটাররা। ম্যাচে ব্যাটারদের জ্বলে উঠতে না পারা প্রসঙ্গে লিটনের ভাষ্য, না, দুঃসংবাদ নয়, ভালো ক্রিকেট খেলেনি। আগের ৪ ম্যাচে টপ অর্ডারের কেউ কেউ রান করেছে, শেষ ম্যাচ বাদে সব ম্যাচে টপ অর্ডার ব্যাটাররা রান করেছে। ক্রিকেট খেলায় কারো উপর নির্ভর করা উচিত নয়, সুযোগ পেলে সবাইকে ভালো করতে হবে। আজকে অনেক ভালো উইকেট ছিল, ব্যাটিং ইউনিট আজকে ব্যর্থ হয়েছে। এই সিরিজ নিয়ে মূল্যায়ন করতে গিয়ে অধিনায়ক বলেছেন, এই সিরিজ খারাপ যায়নি। আমার মনে হয় যে সারফেস দেওয়া হয়েছে এটা আমাদের কন্ট্রোলে নেই, আমাদের কন্ট্রোলে আছে আমাদের ক্রিকেট। আজকে ব্যাটিং ভালো করিনি, বোলিং ভালো হয়েছে। উন্নতি করার জায়গা আছে, সবসময় থাকবে। দল হিসেবে আমরা সবসময় জানি কোথায় দুর্বলতা আছে। ক্যাম্প বা সিরিজের সুযোগ থাকলে ম্যাচে প্রয়োগ করার চেষ্টা করব। এমন উইকেটে খেললে সামনে এশিয়া কাপ এবং T20 বিশ্বকাপে কাজে লাগবে কিনা এমন প্রশ্নের জবাবে লিটন বলেছেন, অবশ্যই এভাবে এমন উইকেটে খেলে গেলে এটা অবশ্যই সাহায্য করবে, অবশ্যই সাহায্য করবে। ব্যাটিং বোলিং দুই জায়গাতেই সাহায্য করবে বলে মনে হয়।